আজকের এই যুব সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা নায়েবে আমির সহ উপস্থিত জেলা উপজেলা ইউনিয়ন নেতৃবৃন্দ, উপস্থিত আমার একান্ত প্রিয় মোহাম্মদপুরবাসী উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুরা, অমুসলিম ভাইরা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা, বিশেষ করে আজকের যুব সমাজ যাদের আয়োজনে আজকের এই সমাবেশ, আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন, মোবারকবাদ এবং আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আপনাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি সমস্ত শহীদদেরকে যাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। বিশেষ করে মাগুরার দশজন শহীদকে, বিশেষ করে এই মোহাম্মদপুরের দুজন শহীদকে, আহাদ এবং সুমনকে। এবং আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে দাবি, পাঁচ দফা দাবি রয়েছে, সেই দাবির মাঝে অন্যতম দাবি হচ্ছে এই সকল হত্যাকাণ্ডের বিচার আমরা দেখতে চাই। আমি আপনাদেরকে দৃঢ়তার সাথে বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পাঁচ দফা কর্মসূচি পেশ করেছে, এই দাবিগুলো আদায় হলেই বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধশালী, কল্যাণময় মানবিক রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী মনে করে আগামী যে নির্বাচন, এই নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করতে হলে আনন্দের সাথে উৎসব মুখর পরিবেশে নির্বাচন করতে হলে এই দাবিগুলো বাস্তবায়ন হওয়া খুবই প্রয়োজন। আমি বলতে চাই, বাংলাদেশের মানুষ তিন তিনবার ভোট দিতে পারে নাই, বিশেষ করে যুবকেরা যারা আঠারো থেকে চল্লিশ বছর বয়স, তারা বিগত তিনটি বার তারা ভোট দেওয়ার সুযোগ তারা পায় নাই। এবার আমরা লক্ষ্য করেছি যে ছাত্র তরুণদের আন্দোলনের মাধ্যমে আমরা যে ফ্যাসিবাদ, আধিপত্যবাদ যে মুক্ত হতে পেরেছি, যাদের নেতৃত্বে আজকে সেই যুবকরা এবার শপথ নিচ্ছে আগামীর বাংলাদেশ হবে একটি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত এক নতুন বাংলাদেশ। আমি মোহাম্মদপুরের যুবকদের কাছে জানতে চাই, আমরা কি সেই দেশ রাষ্ট্র গড়ার জন্য জামাত ইসলামীর সাথে দাঁড়িপাল্লার পক্ষে, দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য আমরা আমরা কি সেই কাজ করতে কি রাজি আছি? মোহাম্মদপুরবাসী, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি আপনাদেরকে আপনাদেরকে জানতে চাই, জামাত ইসলামী যে কথাগুলো বলছে, এই কথাগুলোর সাথে কি আপনারা একমত বা আস্থা রাখছেন? আস্থা কি রাখছেন? কারা কারা আস্থা রাখছেন আপনার হাত তুলে জানিয়ে দেন। জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এই হাত তুলে আস্থা রাখার মাধ্যমে আপনারা জানিয়ে দিয়েছেন এদেশবাসীকে, আমরা নৌকার শাসন দেখেছি, আমরা ধানের শীষের শাসন দেখেছি, লাঙ্গলের শাসন দেখেছি, সেনা শাসন দেখেছি। বাংলাদেশের মানুষ এবার নতুন এক শাসন ব্যবস্থা দেখতে চায়। সেই শাসন ব্যবস্থার নাম হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা। এই জন্য আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ হবে মানবিক এক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সম্প্রীতির এক বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, তাই আমি কথা বলতে চাই না, আমি শুধু এতটুকু বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর চাওয়া পাওয়া কি? আমরা লক্ষ্য করেছি বিগত দিনে আওয়ামী লীগের তিনবার, বিএনপির দুইবার এদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আমরা এই দুর্নীতিতে আর চ্যাম্পিয়ন হতে আমরা দেব না। এই জন্য আমিরে জামাতের বক্তব্য পরিষ্কার, আমরা দুর্নীতি করি না, কাউকে দুর্নীতি করতে আমরা দেব না। আমরা কেন দুর্নীতি করি না? আমরা আল্লাহর আইন দিয়ে শাসন ব্যবস্থা পরিচালনা করতে চাই। আমরা যে আল্লাহর আইন দিয়ে নামাজ পড়ি, যে আল্লাহর আইনে রোজা রাখি, যে আল্লাহর আইনে আমাদের বিয়ে শাদী হয়, আমরা সেই আল্লাহর আইন দিয়ে আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের কোর্ট কাচারি, সংসদ, সচিবালয় সব গোটা দেশকে সেই আল্লাহর আইন দিয়ে আমরা পরিচালনা করতে চাই। সে আল্লাহর আইনে বলা আছে, যদি আমরা অবৈধ একটি টাকা আমরা গ্রহণ করি, তাহলে আমাদের কোন ইবাদত আল্লাহর কাছে কি হবে না। আমরা মনে করি হারাম উপার্জন আমাদের কোন ইবাদত কি হবে না। আমরা পরীক্ষিত। আমরা আমি ব্যক্তিগত জীবনে বলতে চাই, আমি ক্লাস সিক্স থেকে আন্দোলনের সাথে জড়িত।
ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছি। আমি বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করেছি, যুবকদের নেতৃত্ব দিয়েছি, শ্রমিকদের নেতৃত্ব দিয়েছি, শিক্ষকদের নেতৃত্ব দিয়েছি, আনন্দের জন্য কাজ করেছি। এখন আমি দুই হাজার সতেরো সাল থেকে জামাত ইসলামীর জেলা আমির হিসেবে দায়িত্ব পালন করছি। আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, জামাত ইসলামীর জামাত।